মাত্র এক বাটি আটা দিয়ে বাড়িতেই তৈরি করে ফেলুন বাজারের মতো খাস্তা মচমচে বিস্কুট, যা খেতে হবে সুপার টেস্টি আর বানানো তো একদম সহজ। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি প্রথমে একটা ডিম। আপনারা যদি ডিম ছাড়া বানাতে চান তাহলেও কিন্তু করতে পারেন, ডিম দিলে বেশি ভালো হবে খেতে। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি মতো চিনি, মানে এই বিস্কুটটার মধ্যে আপনারা যতটা পরিমাণে মিষ্টি খেতে চান সেরকম অনুযায়ী চিনিটাকে দিয়ে দেবেন। এই ডিম আর চিনি দুটোকে খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব, একটু সময় নিয়ে ফেটিয়ে নেব, তাহলে এই চিনিটা বেশ অনেকটা গলে যাবে আর এই ডিমটা চিনিটা মিশিয়ে একটা বেশ ক্রিমি ভাব হয়ে আসবে, তাহলে বিস্কুটটা কিন্তু অনেক মচমচে হবে খেতে। এটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন, তবে আপনারা চাইলে এই চিনিটাকে কিন্তু গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে করে নিয়েছি, বেশ ক্রিমি ভাব চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা কিন্তু ময়দাটাও দিতে পারেন। যেহেতু আটা হেলদি অপশন তাই আটাটা আমি ব্যবহার করলাম। আর দিচ্ছি প্রায় 4 চামচ মতো গুঁড়ো দুধ, অল্প সামান্য একটু লবণ আর হাফ চামচ মতো বেকিং পাউডার। গুঁড়ো দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, গুঁড়ো দুধটা দিলে এই বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এখানে কিন্তু লিকুইড দুধ বা জলটার ব্যবহার করা যাবে না, তখন কিন্তু বিস্কুটটা তৈরি করতে অনেক অসুবিধা হবে। দেখুন সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে সাদা তেলটার পরিবর্তে আপনারা ঘি বা বাটারটাও কিন্তু দিতে পারেন। তেলটা দিয়েও এই ব্যাটারটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এটা মাখাতে মাখাতে আপনাদের যদি মনে হয় অনেকটা নরম, তখন কিন্তু আরেকটু আটা আপনারা দিয়ে দিতে পারেন। আমি প্রথমে খুব ভালোভাবে তেলটা দিয়ে একটু মাখিয়ে দেখে নিচ্ছি, তারপর যদি নরম মনে হয় তখন আমি একটু এখানে আটা আবার দিয়ে দেবো। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখানে একটু নরম মনে হচ্ছে তাই আবারও হাফ বাটি মতো আটা এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আস্তে আস্তে এটা একটা মসৃণ ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, ততক্ষণ এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে এটা মাখাতে মাখাতে যদি আপনাদের শক্ত মনে হয় তখন কিন্তু একটু তেল দিতে পারেন, তবে জল দেয়া যাবে না। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি, হাতটা পরিষ্কার করে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার বিস্কুটগুলো তৈরি করে নেব। এই ডোটা থেকে অল্প একটু করে ডো নিয়ে খুব ভালোভাবে হাতের মধ্যে দিয়ে একটু লম্বা ধরনের করে নিচ্ছি। দিয়ে হাতে তালুর সাহায্যে একটু চ্যাপটা ধরনের করে নেব। দেখলেই আপনারা বুঝতে পারবেন একদম সহজ একটা ডিজাইন, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে। মুখগুলো একটু সরু ধরনের করে নিচ্ছি, এতে ডিজাইনটা করলে বেশ দেখতে ভালো লাগবে। এই দেখুন আমি চ্যাপটা ধরনের তৈরি করে নিয়েছি। এবার এটা ডিজাইন করে নেব। একটা চাকু নিয়ে নিয়েছি, চাকু দিয়ে এটাকে এইভাবে দাগ কাটা করে নেব। খুব সহজ একটা ডিজাইন বন্ধুরা, আপনারা কিন্তু এটা চামচ দিয়েও করে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেল। এইভাবেও কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন, একদম সহজভাবে হয়ে যাবে, কোনো রকম ডিজাইনের কোনো ঝামেলা নেই। আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে ডোটা থেকে নিয়ে লম্বা করে এটাকেও ওই একইভাবে চ্যাপটা ধরনের করে নেব। বন্ধুরা, আপনাদের যদি অন্য কোনো ডিজাইন ভালো লাগে বা অন্য কোনোভাবে এটা তৈরি করতে চান সেটাও কিন্তু করতে পারেন। খেতে কিন্তু একই হবে, ডিজাইনটা দেখতে একটু তফাৎ। এই যা দেখুন, এটাকেও ওই একইভাবে চ্যাপটা ধরনের করে নিয়েছি। এবার এটাকেও ওই একইভাবে চাকু দিয়ে ডিজাইনটা করে নেব।
একদম সহজ বন্ধুরা, খুব সহজভাবে তৈরি হয়ে যাবে। এই বিস্কুটগুলো বানিয়ে কিন্তু আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নেব। সব বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে আমি ফ্রাই করে নেব।
জ্বালিয়ে
ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। এবার তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এইভাবেই কিন্তু হালকা করে গরম করে নিতে হবে। এবার বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন কতটা হালকাভাবে গরম করে নিয়েছি। এই অবস্থাতেই এবার বিস্কুটগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি 4টে মতো biscuit দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো আমি কিছুই করব না। 1 মিনিট পর এগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো। প্রথমেই নাড়াচাড়া করতে গেলে তখন কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। প্রায় 1 মিনিট মতো হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলোকে আমি খুবই সাবধানে উল্টে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এক পিঠ করে কিন্তু একদম হালকা একটা কালার চলে এসেছে। আর এই বিস্কুটগুলো কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। মিডিয়াম বা হাই ফ্লেমে ভাজতে গেলে তখন কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা খুব তাড়াতাড়ি কালার ধরে যাবে। তাই সম্পূর্ণটাই কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন এগুলোকে উল্টে দিয়েছি। আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একদম লো ফ্লেমে করে ভেজে নেব। এই দেখুন আরেক পিঠ করেও আমার ভাজা হয়ে গেছে। আরেক পিঠ করেও কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করার ভাজার প্রয়োজন নেই। তবে আপনারা যদি মনে করেন এগুলোকে আরেকটু লাল করে ভাজবেন তাও কিন্তু করতে পারেন। আমি এই অবস্থাতেই এই বিস্কুটগুলোকে তুলে নেব। এতেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা বিস্কুটই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম বাজারের মতো। আর খেতেও কিন্তু খুবই মচমচে বন্ধুরা। এইভাবে একদম লো ফ্লেমে বিস্কুটগুলোকে ভাজবেন তাহলে কিন্তু একদম বাজারের মতো তৈরি হবে। এগুলোকে সব তুলে নিচ্ছি, বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ওই একইভাবে লো ফ্লেমে রেখে ভেজে নেব। এগুলোকেও ওই একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন এগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম বাজারের মতো। এবার এগুলোকে আর বেশি কালার করে ভাজবো না, এগুলোকেও সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা প্রত্যেকটা বিস্কুটই কত সুন্দর দেখতে লাগছে। বাকি যেগুলো আছে সবগুলোকে এই একইভাবে ভেজে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আটা দিয়ে খাস্তা মচমচে biscuit. এইভাবে আটা দিয়ে এই বিস্কুটটা বানিয়ে আপনারা প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখনই মন চাইবে গরম গরম চায়ের সাথে খেতে পারবেন। খুবই ভালো লাগবে বন্ধুরা। দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে খাস্তা মচমচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ।